গুড মর্নিং দর্শক বন্ধুরা, আজ আবারও একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে এসেছি। আজকের টপিক হলো 6 মাসের পর বাচ্চার ডায়েটের সবথেকে গুরুত্বপূর্ণ খাবার কী? এটা প্রতিদিন বাচ্চার ডায়েটে অ্যাড করছেন তো? হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, আমি ফলের কথাই বলছি। ফল রেগুলার ডায়েটে অ্যাড করলে বাচ্চার কনস্টিপেশন হবে না এবং ইমিউনিটি ইনক্রিজ করবে।
টেম্পারেচারটা কিন্তু অত নেই। একটু ধরে।
বাচ্চার শরীরে জলের ও অন্যান্য ভিটামিন বা মিনারেলসের ভারসাম্য বজায় থাকবে। তাই প্রতিদিন অবশ্যই বাচ্চার ডায়েটে ফল অ্যাড করুন।
নে লিচু নে, বাটিটা নে,
বেদাঙ্গের এখানে আপনি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আপনারা যে বেদাঙ্গের ডায়েটে প্রত্যেক দিন আমরা ফল অ্যাড করেছি।
খাও। আর কি
একদম 6 মাসের পরে বাচ্চাদের ডায়েটে এই ফলটাকে পিউরির আকারে অথবা আপনারা একদম পাতলা জুসের মতো করেও দিতে পারেন।
কেমন? আরে পাশগুলো তো খেতে হয় কামড়ে কামড়ে। বিচিটা কি খাবে? পাশগুলো কামড়ে কামড়ে খেতে হয়।
ধীরে ধীরে এইটা বিভিন্নভাবে বাড়াবেন এবং বাচ্চার মধ্যে যদি ফল খাবার ইচ্ছে নাও থাকে, প্রতিদিন বাচ্চাকে ফল কিন্তু অবশ্যই অফার করবেন।
পুরোটা খাবে, দানাটা ফেলে দেবে আর পুরোটা খাবে, ঠিক আছে?
এরম নয় যে আজকে দিলেন আজকেই খেয়ে নিল, কালকে খাবে না বা কিছু অন্য ওরকম কিছু ভাববেন না।
গরমের সময় লিচু শরীরকে ঠান্ডা করে।
আপনারা দিতে থাকবেন। এই
যাত্রীদের খেতে হয়?
ভাইরা লিচু খেতে পারবে?
আপনারা এক্সপ্লোর করবেন নতুন নতুন জিনিস ওর সাথে, কোন ফলটা ওর ভালো লাগছে।
কেন? ভাইদের মাম্মাম কিনে দেবে, খাবে না?
এরমও হতে পারে যে ফলটা আজকে খাচ্ছে না, 4 দিন পরে 1 মাস পরে সেই ফলটাই খাবে।
তোমারটা খাবে না, তোমারটা তো তুমি খাবে। আর ভাইরা খেতে পারবে না?
এবং যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট আপনাদের বলবো, ফলের অভ্যেসটা করবেন কী করে, টেবিলে একটা ঝুড়িতে ফল সাজিয়ে রাখবেন, সেখান থেকে আপনারা নিয়মিত ফল খেতে থাকবেন।
আর তোমারটা তুমি খাবে, আর একটা একটা ভাইকে দিলে তোমার দোষ কি আছে? ভাইরাও তো তোমায় অনেক কিছু দেয়।
তাহলে কিন্তু বাচ্চা আপনাদের দেখেই শিখবে
ভাইরা খাবে? ভালো লাগবে ভাইদের?
আমার নয় কিন্তু।
যে ফল খেতে হয়। এটাও একটা রেগুলার ভাত ডাল তরকারির মতো জিনিস।
তোমারটা নয়, খেতে লিচু খেতে কেমন লাগে বলো।
একদম 6 মাসের পর থেকে এগুলো কিন্তু খুব মন দিয়ে ফলো করবেন, তাহলে কিন্তু বাচ্চার ইমিউনিটি ইনক্রিজ তো করবেই, তার সাথে সাথে কনস্টিপেশন, জলশূন্যতা বা ডিহাইড্রেশন এই
তুমি এত হিংসুকুটে হলে কি করে বলো তো? হিংসুকুটে তা তুমি দিতে চাইছো না ভাইদের। ভাইদের তাহলে দাদা কেন বলবে তোমার?
দেবই তো আমি।
সমস্ত সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না এবং ঘন ঘন বাচ্চার জ্বর, শরীর খারাপ এগুলোও হবে না।
তুমি দেবে তো? এই একটা দিয়েছো ভাইকে।
সেই জন্য বন্ধুরা এখনই 6 মাস যদি বাচ্চার হয়ে থাকে তাহলে বাচ্চাকে
আমারটা দেবই না।
ঠিক আছে।
জুস বা পিউরি ফর্মে এই ফল দিতে থাকুন এবং ধীরে
ভালো লিচুটা?
ওদের মা কিনে দিক,
ধীরে ফলের পরিমাণটা বাড়ান।
আচ্ছা
আমারটাকে নিতে হয়।
দেখুন এখানে বিভিন্নভাবে 6 মাস থেকে শুরু করে আমি এখানে বড় অবধি
আচ্ছা, কি এদিকে তাকিয়ে বলো, কি বললে?
আমারটাকে নিতে হয় না, থাক।
বিভিন্ন টাইমের ভিডিও দিয়েছি, দেখুন।
তাহলে ওদেরকে কে দেবে?
এবং আপনারা অবশ্যই ফল খান, তাহলে বাচ্চাও আপনাদের থেকে শিখবেন। Thank you, thanks for watching Vedangsmom. কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।